Subhashree Ganguly, lady superstar.
Lady superstar, okay okay, lady superstar.
এবার শুভশ্রীকে নিয়ে তাচ্ছিল্য করলেন অভিনেতা দেব। দেবকে একটি টকশোতে প্রশ্ন করা হয়, লেডি সুপারস্টার কে, কোয়েল নাকি শুভশ্রী? এমন প্রশ্নের জবাবে দেব বলেন, লেডি সুপারস্টার যদি কেউ হয়ে থাকে সেটা হলো একমাত্র কোয়েল মল্লিক। এবার শুভশ্রীকে সুপারস্টার বলা যাবে কি না এমন প্রশ্নে দেব একটা তাচ্ছিল্যের হাসি দেন। দেবের যে হাসি দেখে যে কেউ বুঝবে শুভশ্রীকে নিয়ে কতটা তাচ্ছিল্য করেছেন তিনি। আগে দেব শুভশ্রীকে যতটা রেসপেক্ট দিয়ে কথা বলতেন, এখন আর সেই রেসপেক্টটা দেবের মাঝে খুঁজে পাওয়া যায় না। এবার দেব শুভশ্রীকে তাচ্ছিল্য করে কথা বললে দেবের উপর খেপে যান অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। তিনি দেবকে শুনিয়ে বলেন, আমি জানি না আমাকে সুপারস্টার বলা যেতে পারে কি পারে না, এটা অবশ্যই আমার ভক্তরা বলতে পারবে, তবে কেউ আমাকে নিয়ে তাচ্ছিল্য করবে এটা আমি মোটেও মেনে নিতে পারবো না। তো বন্ধুরা, শুভশ্রীকে নিয়ে এভাবে তাচ্ছিল্য করে দেব ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।